শব্দ চাই আমাদের যন্ত্রণা আমাদের কষ্টটা আমাদের আকুতি আমাদের যে কষ্ট বুকফাটা এই যে ইতিকালীর ভিতরে আমরা ছেলেচারা আমি ইট করতে পারি নাই আমার মুখে দিয়ে খাওয়া যায় না আমার ইসতেলার কথা এত বড় বলছি আমি গণনা করছি আমার এই যন্ত্নামে কার কাছে বলবো আমার যন্তনা নাই এতটুকু শান্তি হবে যেদিন শেখাজিন আর বিচার হবে যেদিন এই বাংলাদেশে বিচার পাব সব চাইতে বিচার হবে এই শহীদদের বিচার চাই যখন এই শেখাজিন আর বিচার করা হয় এই বাংলার মাটিতে জনগণে যেন দেখে রাস্তায় যেন আর হাসি হয় আমাদের এই তো দুঃখই পাওয়া